সমস্ত জল্পনার অবসান ঘটল। হ্যাঁ, হিন্দু ভোট কাটার জন্য Dilip Ghosh যোগাযোগ করছেন বিভিন্ন হিন্দু দলের সঙ্গে। এটা আমার কথা নয়। এই মুহূর্তে Sanatan Dharma বাঁচাও মঞ্চ বলে একটি মঞ্চ তৈরি করা হয়েছে, যেই মঞ্চের মধ্যে হিন্দু সমাজ পার্টি, যেটা আগের দিন খবর করেছিলাম, সেই হিন্দু সমাজ পার্টির পাশাপাশি আরও 5টি দল রয়েছে, মোট 6টি দলের সমন্বয় গঠিত হচ্ছে Sanatan Dharma বাঁচাও মঞ্চ। এবং তাদের তরফে প্রতিনিধিরা স্পষ্টতই বলছেন Dilip Ghosh এর সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে। Dilip Ghosh বলেছেন এগিয়ে চলো, এগিয়ে চলো, সঙ্গে রয়েছি। অর্থাৎ কাদের এগোতে বলছেন Dilip Ghosh? হিন্দু ধর্মর যেই ভোট রয়েছে বা হিন্দুদের যে ভোট রয়েছে, সেই ভোট কাটার জন্য যে পার্টি ইতিমধ্যে তৈরি হচ্ছে, যে মঞ্চ বা ফ্রন্ট তৈরি হচ্ছে, তাদেরকে Dilip Ghosh এগিয়ে যেতে বলেছেন। এবং এই শব্দটা সরাসরি Dilip Ghosh বলছেন যে আপনারা এগিয়ে চলুন, সঙ্গে রয়েছি। এবং সেখানে বাঁচার জন্য সুকান্ত মজুমদারের নামও যুক্ত করা হলো। সুকান্ত মজুমদারও নাকি এই Sanatan Dharma বাঁচাও মঞ্চকে পেছন দিয়ে সমর্থন জানিয়েছেন, এমনটা এই মঞ্চের তরফে দাবি করা হচ্ছে। খুব অদ্ভুত বিষয়, এবং এই বিষয়টা স্বীকার করলেন। আমরা আগে প্রথমে শুনে নেব এই Sanatan Dharma বাঁচাও মঞ্চের তরফে কি সারপ্রাইজ দেওয়া হলো, যে Dilip Ghosh এর সঙ্গে কথোপকথন নিয়ে কি সারপ্রাইজ দেওয়া হলো, সরাসরি শুনে নিন।
Dilip Ghosh বলেছে এটা আমি সমর্থন করছি, কিন্তু আমি কিছু বলতে পারবো না।
Dilip Ghosh বলেছেন এটা, মানে আপনাদের সঙ্গে রয়েছে,
হ্যাঁ, মানে এটা এক্ষুনি বলতে পারবো না যে সে আমাদের সাথে আছে কিনা।
আপনি তো ক্লিয়ারই করে দিলেন, তাহলে Dilip Ghosh এর ব্যাকে হাত আছে,
তাহলে ব্যাকে আমার সুকান্ত মজুমদার বলেছে আমি এগুলো সমর্থন করি। সুকান্ত মজুমদার বলছে যে আপনাদের এই দাবিগুলো আমি সমর্থন করি।
মানে Dilip Ghosh এর সাথে সুকান্ত মজুমদার মিলে গেছে তাহলে।
না, তা হতে পারে
আপনার কি অ্যান্টি শুভেন্দু?
না, অ্যান্টি শুভেন্দু বলে কিছু নেই। আমাদের মূলত হিন্দু সমাজের যে ডিম্যান্ড, দীর্ঘ তারা 50 বছর লড়াই করেছে, কেউ 30 বছর লড়াই করেছে, কেউ সারা জীবন হিন্দুর জন্য লড়াই করেছে।
আপনারা শুনলেন Dilip Ghosh এর সঙ্গে যোগাযোগ রয়েছে, Dilip Ghosh যোগাযোগ করছেন, স্পষ্টতই উল্লেখ করা হলো সংশ্লিষ্ট Sanatan Dharma বাঁচাও মঞ্চের তরফে। আর এখানে নতুন একটা সারপ্রাইজ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুরে আজকেই ক্যান্ডিডেট ঘোষণা করে দিল এই Sanatan Dharma বাঁচাও মঞ্চ। হ্যাঁ, এক মহিলাকে ক্যান্ডিডেট করা হলো।
আমরা আমাদের বুলা অধিকারীকে হিন্দু সেনা, ভারতীয় হিন্দু সেনাকে আমরা জোটের প্রার্থী হিসেবে আমরা ঘোষণা করছি। উঠুন উঠুন উঠুন, হাত ধরে হাত ধরে হাত ধরে তুলে নিন।
উনি কি ভবানীপুর থেকে দাঁড়াবেন?
হ্যাঁ, ভবানীপুরে, ভবানীপুরে বুলা অধিকারী।
ভবানীপুরে। কি নাম বললেন?
ক্যান্ডিডেট হচ্ছে বুলা অধিকারী।
সুবিধা হলো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো।
Mamata Banerjee সুবিধা হবে কি নরেন্দ্র মোদী সুবিধা হবে সেটা তারা বুঝে নেবে।
শুভেন্দু কিছু সুবিধা হবে কি ভারতীয় হিন্দু সেনা আমাদের হিন্দু মঞ্চ
আমরা মমতা ব্যানার্জিকে হারাতে চাই।
একটা বিষয় ভাবুন, আজকে সামগ্রিকভাবে প্রেস কনফারেন্সে কেন্দ্রের বিরুদ্ধে কেবলমাত্র এই মঞ্চ সরব হয়েছেন। রাজ্যের তরফে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন যে রাজ্যের বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ নেই, রাজ্যে হিন্দুদের ওপর নিগ্রহ আক্রমণের ঘটনা ঘটছে, হরগোবিন্দ দাস, চন্দন দাসের ওপর যে আক্রমণ, তাদের মৃত্যুর ঘটনা, সেগুলো নিয়ে আপনারা সরব হলেন না। রাজ্য যে বিএসএফ কে জমি দিচ্ছে না সেটা নিয়ে কিছু বলছেন না। সেই মুহূর্তে দাঁড়িয়ে অনেক কিছু ঘটে গেল। কেন্দ্রের বিরুদ্ধে শুধু সরব হচ্ছেন, রাজ্যের বিরুদ্ধে সরব হওয়ার মতো কোনো রকম মানসিকতা তাদের মধ্যে দেখা গেল না। পাল্টা ভবানীপুরে ক্যান্ডিডেট দাঁড় করালেন এই মঞ্চ, এবং সেই ক্যান্ডিডেট একটাই কথা বললেন, শুভেন্দু অধিকারীকেও হারাবো।
2026-এ ভবানীপুর থেকে ভারতীয় হিন্দু সেনা লড়বে। আমাদের জোটের পক্ষ থেকে যে আমাকে যে বার্তাটা দিয়েছে আমি সেটা নিশ্চয়ই রাখার চেষ্টা করবো। আমি শুভেন্দু অধিকারীকেও হারাবো। আমাদের সনাতন মঞ্চে হিন্দু সেনা ভারত।
হ্যাঁ, সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন ভবানীপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো। বেশ ভালো। এবং সেই ঘটনা পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে ভবানীপুরে ক্যান্ডিডেট দাঁড় করালো এই Sanatan Dharma ঐক্য বাঁচাও মঞ্চ, মাফ করবেন, Sanatan Dharma বাঁচাও মঞ্চ। তারা স্পষ্ট বলছেন শুভেন্দু অধিকারীকে হারাবো, একবারও বলছেন না মমতা বন্দ্যোপাধ্যায়কেও হারাবো, এই শব্দ ব্যবহার করছেন না। এই পরপর যে প্রেস কনফারেন্সের শব্দগুলো আজকে প্রয়োগ হয়েছে, যা যা কথাবার্তা হয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে এই গোটা প্রেস কনফারেন্সে কিছু ছবি তুলে ধরছি। আপনারা শুনলেন এই সাংবাদিক সম্মেলনে আজকে কি কি বিষয় নিয়ে কথা হয়েছে। রীতিমতো সাংবাদিকদের সঙ্গে বাকবিতণ্ডার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়। হ্যাঁ, এই Sanatan Dharma বাঁচাও মঞ্চ যদি এই মুহূর্তে বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেট দেয়, তাহলে জানেন আপনারা ভালো করে সেটা বুঝতে পারছেন যে বিভিন্ন ক্ষেত্রে হিন্দু ভোট কাটা যাবে। হ্যাঁ, হিন্দু সমাজ পার্টির তরফে লোকসভা ভোটে কাঁথিতে ক্যান্ডিডেট করা হয়েছিল এক ব্যক্তিকে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ৩,৫০০ ভোট হিন্দু ভোট তারা কেটেছিল। এবং আজকের দিনে দাঁড়িয়ে তারা বলছেন 294টা আসনে এই মঞ্চ প্রতিদ্বন্দ্বিতা করবে, এবং সেটা যদি হয় তাহলে বুঝতেই পারছেন হিন্দু ভোট কাটবে, কাটবে এবং কেটেই যাবে। এক্ষেত্রে Bjp র ক্ষেত্রে লাভ কিছুই হবে না। যেখানে আরএসএস বলছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে চারটি বিভাজন হিন্দু ধর্মের মধ্যে আছে এটা ক্যান্সার, এবং এই ক্যান্সারকে বিলুপ্ত করতে হবে। যেই সময় দাঁড়িয়ে ইউপির মুখ্যমন্ত্রী তিনি বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে, সেফ রহেঙ্গে, এবং সেখানেও শুভেন্দু অধিকারীও বলছেন হিন্দুদের এক করতে হবে। তখন এই পৃথক একটা মঞ্চ তৈরি করে বারবার হিন্দু ভোট কাটার যে পরিকল্পনা বা ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে সেটা কার স্বার্থে? একটা ব্যক্তির স্বার্থে, তার নাম কি Dilip Ghosh?
যিনি এই মুহূর্তে তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য পার্টি থেকে কিছুটা দূরে অবস্থান করছেন, তিনি পুরী দীঘাতে যে জগন্নাথ ধাম ওরফে যে কালচারাল সেন্টার তৈরি হয়েছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিং করে কি মমতার প্রতি ঝুঁকে পড়েছেন, সেই কারণের জন্য এই সমস্ত হিন্দু ধর্ম বাঁচাও মঞ্চ তৈরি হচ্ছে, যারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের পেছন দিয়ে বলবেন আমি রয়েছি, সমর্থন করছি। ফলে কি অদ্ভুত কাণ্ড! Dilip Ghosh একবারও বলছেন না যে বিজেপির সঙ্গে থাকুন, না, Dilip Ghosh বলছেন আপনাদের সঙ্গে রয়েছি। এই শব্দটা সরাসরি আজকে প্রেস কনফারেন্সে ব্যবহার করেছেন Sanatan Dharma বাঁচাও মঞ্চ। ফলে এখানেই প্রশ্ন, আর কত ষড়যন্ত্র হিন্দুদের প্রতি হবে? এ রাজ্যে দাঁড়িয়ে একত্রে আমরা যদি দেখতে পারি ছবিগুলো, তাহলে হিন্দুরা আক্রমণের শিকার, নির্যাতনের শিকার। সীমান্তবর্তী এলাকায় হিন্দুদের যে জনবিন্যাস তার পরিবর্তন ঘটে গিয়েছে, জনবিন্যাস বদলাচ্ছে, গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখছেন। কিন্তু অদ্ভুতভাবে এই যারা রয়েছেন, যারা আজকে প্রেস কনফারেন্স করলেন, তারা বিএসএফকে দায়ী করছেন, বিজেপির বিএসএফ বলছেন। তারা বলছেন যে বিএসএফ এর জন্য এই অনুপ্রবেশকারীরা ঢুকছে। না, অনুপ্রবেশকারীরা তৃণমূলে ভোট দেন না, আপনি প্রমাণ দিতে পারবেন। এই সমস্ত শব্দগুলো আজকে ব্যবহার করা হচ্ছে, মানে কতটা তারা ঝুঁকে রয়েছেন সেটা কার্যত তারা বলেই দিলেন। এবং এর পাশাপাশি সরাসরি প্রশ্ন করেছিলাম, আপনারা তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম হিসাবে কাজ করছেন, তখন তাদের বক্তব্য আমরা এরও বি টিম, তারও বি টিম। ভাবা যায়, একটা রাজনৈতিক মঞ্চ লড়ছে, তারা নিজেদের বি টিম হিসাবে ঘোষণাই করে ফেলছে। কি বললো বি টিম হিসাবে আপনারা দেখুন। এবং এর সাথে আরেকটা বিষয় আপনাদের উল্লেখ করব, যে সামগ্রিকভাবে প্রেস কনফারেন্সে এই বিএসএফ সংক্রান্ত বিষয় নিয়ে যখন বাক বিতণ্ডা চলছে সাংবাদিকদের সঙ্গে, এই যারা প্রেস করছেন তাদের সেই অংশটাও আপনারা শুনে নিন। আপনারা কি তৃণমূলের বি টিম?
হ্যাঁ বলুন, এক এক করে, এক এক করে বলুন, এক এক করে।
আমি একটা প্রশ্ন করছি, আপনারা কি তৃণমূলের বি টিম?
কেন তৃণমূলের বিটিম হতে যাবো কেন? আমাদের রাজনৈতিক অধিকার আছে কন্টেস্ট করার জন্য। হ্যাঁ, তো আমরা যদি, আপনি যদি বিজেপিরও বিটিম বলেন, আমি বিজেপিরও বিটিম। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি বলছি।
মানে আপনারা বি টিম হয়ে থাকবেন তো তাহলে?
না না, কখনোই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিজেপির বি টিম, তৃণমূলের বি টিম,
কেন
তৃণমূলের বিটিম।
আপনারা স্বীকার করছেন বি টিম?
তো কি বলবেন?
এটা কেন বি টিম হবো আমরা?
মহারাজ, প্রশ্ন আছে মহারাজ। আপনারা সনাতনী বলছেন, হিন্দু বলছেন, সনাতনী সব বলছেন, কিন্তু আপনারা হঠাৎ রাজনীতিতে দাঁড়াবেন এই কথাটা কেন ঘোষণা করছেন?
হ্যাঁ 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 বলুন। হ্যাঁ হ্যাঁ, আপনার, হ্যাঁ ঠিক বলেছেন। আমরা, হ্যাঁ,
না না, আপনার পিছন দিক দিয়ে কি অন্য কোনো রাজনৈতিক দল আপনাদের সাথে আছে কি?
না না না, আমাদের সাথে কোনো রাজনৈতিক দল ব্যাকিংয়ে নেই।
তাহলে
সনাতনী হিন্দু রাষ্ট্র করব।
সনাতনী টিম
আর যেটা বলছেন Bjp, Bjp কিন্তু মিথ্যে প্রতিশ্রুতি। নরেন্দ্র মোদীজি আজকে ক্ষমতায় এসে এসআইআর করছেন, আমরা এসআইআর পক্ষে। আপনি বলছেন অনুপ্রবেশ, আমি একটা একটা করে প্রশ্নের উত্তর দেব। অনুপ্রবেশ বলছেন, অনুপ্রবেশটা কিভাবে ঢুকছে? বিএসএফ এর জন্য। বিএসএফটা কার আন্ডারে? সেন্ট্রালের আন্ডারে। তাহলে কি করে ঢুকছে?
জমি দিচ্ছে না বিএসএফ কে,
কে বলেছে?
না না, জমি সেটা ঢুকছে কি করে?
না না, দালালদি তো বিএসএফ এর লোকেরাই তো দালালদি করে ঢুকিয়ে দিচ্ছে, এটাও তো বলেছে,
রাজ্যকেও কিছু বলুন, জমি তো দিচ্ছে না রাজ্য,
অবশ্যই আমি একটা একটা করে
সেখানকার
এটাও বলেছে তারা।
প্রশ্নে আসছি, আমি প্রশ্নে আসছি।
জমি দিচ্ছে না, সেটা নিয়ে কি বলবেন? ননসেন্স।
তাহলে আমি বলছি
নিশ্চয়ই আছে, নিশ্চয়ই ঠিক,
আপনারা রাজ্যের বিরুদ্ধে কেন বলছেন না বলুন তো?
এখানে এক মিনিট, আমাকে
মানে আপনারা যত আছে সেন্ট্রাল
নিশ্চয়ই রাজ্যের বিরুদ্ধে বলছি তো
আমি অবশ্যই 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 আমি আসছি,
এটা তো আপনারা পার্সিয়ালিটি
রাজ্যের বিরুদ্ধে বলা হলো তো।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
কেন আপনাদের ওটা শুনতে খুব
বলছি।
এটা এই যে আপনি যে কথা বললেন, এটা
আগ্রহ নাকি?
দেখুন
বিধানসভার অভ্যন্তরে কোট আনকোট মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি নিজে কভার করেছি।
দেখুন, হ্যাঁ,
কি কি কোনটা কোনটা?
আপনি কি তাদের টিম?
মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে কোনো সাপোর্ট নেই, আমি বলছি না।
আপনাকে কেন বিটিম বলেছে বুঝতে পারছেন?
হ্যাঁ,
না, বিটিম আপনি বলতে পারেন না, কারণ এখানে আমরা সনাতনী হিন্দু রাষ্ট্র নিয়ে।
কারণ আপনি যেটা বলছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অভ্যন্তরে বলেছিলেন, এই শব্দটা।
আমি আপনার প্রশ্ন, আমার প্রশ্নের উত্তরগুলো আগে শুনুন,
এবার তার ব্যবস্থা নেবো না? কি ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার?
এক এক করে বলুন, এক এক করে বলুন,
ঠিক আছে?
আপনি কি অনুপ্রবেশটা ঢুকে গেছে?
এইবার হচ্ছে আজকে
রাজ্য সরকার কি ব্যবস্থা
রাজ্য
এক এক করে বলুন,
রাজ্যতে
জমি দিচ্ছে না বললেন?
এক এক করে বলুন।
আমাকে একবার বলুন, রাজ্য জমি দিচ্ছে না একবার বললেন?
1934 বছরে আজকে না বামফ্রন্ট সরকারের থেকে কিন্তু অনুপ্রবেশ ঢুকেছে, ঢুকে ঢুকে আজকে এই জায়গায় এসছে, আজকে এই জায়গায় এসছে 34 বছর থেকে।
34 বছর বাদ দিন, এটা ইতিহাস। আমি জিজ্ঞেস করছি বর্তমানে রাজ্য জমি দিচ্ছে না, এটা আছে? বলেছেন ওনাকে বলতে দিন। রাজ্য কত জমি দিচ্ছে না, কত কিলোমিটার রাজ্য জমি দেয়নি একটু বলুন।
আচ্ছা আচ্ছা, আমি আমি বিন্টুবাবুর আমি উত্তর দিচ্ছি।
এক সেকেন্ড, না না, আপনি বুমটাকে এগিয়ে নিয়ে
না না, আমি উত্তর দিচ্ছি। রাজ্য জমি দিচ্ছে না, বিষয়টা এইটা তো।
রাজ্য কার আন্ডারে?
রাজ্য না না, রাজ্য জমি দিচ্ছে না তো, রাজ্যে ছাড়া।
উনাকে বলতে দিন না, উনি
আমি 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 প্রশ্ন উত্তর দিচ্ছি, আমি প্রেসিডেন্ট, আমি গ্রুপের প্রেসিডেন্ট হিসেবে আমি উত্তর দিচ্ছি।
আমি না, হ্যাঁ,
এটা আপনি দলের মধ্যে একনায়কতন্ত্র চালাচ্ছেন তাহলে।
না না, এটা ওটা আপনি আপনি ডিসাইড করতে পারেন না, এটা আপনি একজন।
উনি বলছেন আপনি বুমটাকে রেখে আমি বলবো। আমি একটাই প্রশ্ন যে রাজ্য জমি দিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় এইটা বিধানসভার অভ্যন্তরে বলছেন বিএসএফ দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় কোট আনকোট যে শব্দ ব্যবহার করছেন আমি নিজে কভার করেছি বিধানসভায়, আপনারাও তাই বলছেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
বিএসএফ দায়ী নয়,
তাহলে আপনারা কার বিটি?
আমি বলছি, আমি কার না, আমি তার উত্তরটা আমি দেবো তো।
কি করে দিচ্ছে?
আইডেন্টি, আধার কার্ড,
আপনি
আপনি অনুপ্রবেশ নিয়ে কথা বলছেন,
ভোটার কার্ড তৈরি হয়ে যাচ্ছে।
প্রশ্ন করেছেন, উত্তরটা আমি দেবো তো। আমি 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 মঞ্চের প্রেসিডেন্ট হিসেবে আমি উত্তরটা দিচ্ছি তো। আপনি ওটা যেমন ঠিক, ওটা যেমন ঠিক, এটাও তো ঠিক যে সেখানকার লোকেরা বলছে যে এখান থেকে বিএসএফ এর থেকে টাকা নিয়ে আমাদেরকে অনুপ্রবেশ করাচ্ছে, এটাও তো ঠিক।
অভিষেকের টিম
তাহলে এটা কার?
তাহলে জমিটা বললেন না কেন?
না, উনি তো জমি, না না,
আপনি বলুন।
জমিটা বলুন,
আমি জমির কিছু বলিনি তো, আমি বলেছি তো, হ্যাঁ
উনি না না দিদি পশ্চিমবঙ্গ,
না জমিটা বলেননি আপনি,
আমি বলেছি, হ্যাঁ তাদের দায়ী বলে
না না পশ্চিম
বলেন, সব রেকর্ড হচ্ছে।
দিচ্ছি, আবার বলেছি। আপনি আপনি রিপিট করুন, আপনি রিপিট করুন।
আপনার কথা স্বীকার করছি, কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর গাফিলতি আছে, কিন্তু তাই বলে কি রাজ্য সরকার নেই?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ।
আমি আপনাকে প্রশ্নটা অবশ্যই দাঁড়িয়ে আছে, কে বলেছে?
আমি কে বলেছি নেই? না না, কে বলেছে নেই? আমি
আপনারা কেন্দ্রকে
কখনো
বলছি কে
কিভাবে তাদের
বলিনি,
বলেছে নেই?
আধার কার্ড, ভোটার কার্ড তৈরি হয়ে যাচ্ছে?
আমি কখনো
এক এক করে বলুন, কে বলেছে
এত বছর কি
বলিনি নেই,
নেই? না না, শুনুন, কে
পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার?
কখনো বলিনি নেই,
কে কে বলেছে নেই?
প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে?
রাজ্য সরকারের দায় নেই, কে বলেছে কথাটা?
হিন্দু সনাতন ধর্মে
কখনো বলা হয়।
আপনি বলুন যে আমরা রাজ্য সরকারকে দায় দিইনি, এ কথাটা কে বলেছে?
আপনি খালি কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করে যাচ্ছেন।
আপনি আপনি তা আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পালাচ্ছেন কেন? আপনি দাঁড়িয়ে উত্তর দেবেন, নেবেন তো।
আজকে কেন্দ্র কি করছে?
আপনি একজন ডিসিপ্লিন বজায় রাখবেন তো।
মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে।
আপনি যাচ্ছেন, মুভ করছেন কেন?
প্রথম থেকেই কেন্দ্রীয় সরকার আপনি দায়িত্ব।
আপনি বসুন, উত্তর নিন।
হ্যাঁ বলুন,
আমি বলছি রাজ্য সরকারও দায়ী।
একথা একবার এখন বললেন, এখনো ভালো হয়নি একবার।
আপনি রিপিট করে চালাবেন, 50 বার বলেছি।
রিপিট করার মতো দেখা আছে, আমাদের স্মরণ শক্তি আছে।
আরে আপনার আমার স্মরণ শক্তি আছে।
হাজার হাজার প্রেস কনফারেন্স আমরা কভার করেছি।
আমি বলছি রাজ্য সরকারও দায়ী, আমি বলছি রাজ্য সরকার দায়ী, আবার কেন্দ্র সরকারও তো দায়ী, সেটাই বলেছি আমি। আপনি আপনি শুধু কেন, আপনি কেন মানে কেন্দ্রকে ডিফেন্স করছেন? আপনি সেই উত্তরটা আপনি দিন আগে।
কেন্দ্রকে ডিফেন্সের কোনো জায়গা নেই। Fact is fact, which is fact.
আপনি কেন কেন্দ্রকে defence করছেন? আপনি সেই উত্তরটা দিন আগে।
BSF এরও যদি গাফিলতি থাকে তাহলে একই সঙ্গে রাজ্য জমি দিচ্ছে না সেটাও গাফিলতি।
আপনি কেন কেন্দ্রকে ডিফেন্স করছেন? আমি তো বলছি বাংলা, ইনিও তো বলেছেন, ইনিও বলেছেন যে Mamata Banerjee কার জন্য বেঁচে আছে, ইনি বলেছেন, বারবার বলছেন।
Mamata Banerjee বেঁচে আছে তো কেন্দ্র সরকারের জন্য, বেঁচে আছে তো কেন্দ্র সরকারের জন্য।
আমি জমি নিয়ে কথা
শুধু জমির জন্য নয়, আমরা প্রত্যেকটা বিষয় বলছি, আমরা প্রত্যেকটা বিষয় বলছি।
কেন্দ্র সরকার তো।
আপনারা তো Bjp র হয়ে এসছেন আমার মনে হচ্ছে প্রশ্ন।
মহারাজ, একটা কথা, বিএসএফ তাদের হয়তো গাফিলতি যেটা বলছেন আমরা মানছি।
হ্যাঁ,
হ্যাঁ,
একটা কথা হচ্ছে, আমার রাজ্যে যখন কেউ আসছে, আমরা রাজ্যবাসী যে প্রতিটা গ্রামে জানি কে নতুন লোক এলো, কে পুরাতন লোক এলো, সেখানে রাজনৈতিক দলগুলোর কি কোনো ভূমিকা নেই?
100 বার
অবশ্যই আছে,
তাহলে তার দোষী তো রাজ্য সরকারই হয়ে গেল এখানে।
আবার সেই আরে আপনার
অবশ্যই।
তাহলে
না না, প্রতিবেশী Bjp তৃণমূল যেমন আছে,
কে নতুন লোক এলো আমার
আজকে
আমরা না না, আপনারা
এলাকায় কে
2026-এ এই সময় মনে পড়লো কেন্দ্র।
শুধু কেন্দ্র সরকারকে বিরোধ করছেন কেন? শুধু?
আপনার আশ্রমে।
তা কার্যত এই মঞ্চই প্রকাশ্যে এনে দিল। এই মঞ্চের নাম Sanatan Dharma বাঁচাও মঞ্চ। এখন দেখার বিষয় 294টা কেন্দ্রে তারা কোথায় কোথায় কিভাবে প্রার্থী দেন এবং কাদের কাদের আরো সুবিধা করে দেন হিন্দু ভোট কেটে। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।